আলাইকুম রহমতুল্লাহ বরকাত। জুমার দিনে দুই রাকাত জুমার ফরজ নামাজ ফরজ। প্রকাশ থাকে যে যারা জুমা ধরতে পারবে না, ছুটে যাবে যাদের, তাদের জন্য ওই জুমার দিনের জোহরের নামাজ লাজেম হবে। আখেরি জোহরের নামাজ যারা পড়েন তারা বলে থাকেন যে আখেরি জোহরটা ওই দিনের জোহরের নামাজ। তা আপনারা জুমার দিনে জুমা দুই রাকাত ফরজ জোহর আদায় করছেন কী জন্যে? জুমা তো ফরজ, ফরজ আদায় হয়ে গেল, তারপর ওই দিনের আবার জোহরের ফরজ আপনারা আখেরি জোহরকে নফল বা সুন্নত মনে করে আদায় করছেন। এত বড় ক্ষমতা আপনাদের, ফরজকে সুন্নতে নফল মনে করে করছেন। অবশ্যই প্রকাশ থাকে যে আখেরি জোহর না পড়াই উত্তম। জুমা ফরজ জুমা আদায় করবে, অন্যান্য সুন্নাত নফলগুলো আদায় করবে। জুমার পূর্বে চার রাকাত কাবলুল জুমা, দুই রাকাত জুমার ফরজ আর চার রাকাত বাদুল জুমা, এগুলো ব্যাস এনাফ 10 রাকাত। অন্যান্যগুলো করলেন করলেন, না করলেন না করলেন, তবে হ্যাঁ, প্রকাশ থাকে যে আখের জোহর না পড়াই ভালো। একই দিনে একই ওয়াক্তে জুমা ফরজ আর জোহর ফরজ হয় না ভাই। ওই জন্য আখেরের জোহর অর্থাৎ ওই দিনের জোহরকে আপনারা এত বড় ক্ষমতা রাখেন, জোহরের ফরজকে আপনারা নফল বা সুন্নত মনে করে আপনারা পড়তেছেন, আবার বলছেন ওই দিনের ওই ওয়াক্তের জোহরের নামাজ, অথচ ওই দিনে ওই ওয়াক্তের জোহরের নামাজ তো ছিল না, জুমা ছিল। জুমাটা লাজেম হবে, জোহরটা নয় আর আখির জোহরও নয়।